আসসালামু আলাইকুম everyone, welcome to my channel K Z Akhi vlog. অনেকদিন পর আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম, আর এই ভিডিওটি আপনারা দেখলে আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আমার মতো এরকম অনেকেই আছেন যারা গাছ লাগাতে, গাছের পাশে থাকতে, গাছ দেখতে ভালোবাসেন। আর আজকের এই ভিডিওটি তাদের জন্যই যারা নাকি গাছ কিনে গাছ লাগাতে ভালোবাসেন। এমন অনেকেই আছেন যারা গাছ লাগাতে ভালোবাসেন, গাছকে ভালোবাসেন, তবে জায়গার অভাবে, জায়গার স্বল্পতার কারণে গাছ বুনতে পারছেন না। তাদের উদ্দেশ্যেই আজ বলবো, যদি আপনাদের বাড়িতে একটি বেলকনি থাকে তাহলে ছোট্ট এই বেলকনিটিকে আপনার মনের মতো করে সাজাতে পারেন নানান রকম ফুল গাছ দিয়ে, নিজের মতো করে বাগান বানাতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই ছোট্ট জায়গার মধ্যে শান্তি খুঁজে পাবেন। এখন আর কথা বাড়াবো না, মূল কথায় চলে আসি। আমি চলে এসেছি আজ এক নার্সারিতে, যেখানে নাকি রিজনেবল প্রাইসে আপনারা নানান রকমের ফুল গাছ, ফল গাছ পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো আপনারা এখান থেকে গাছ কিনে নিতে পারেন। এই নার্সারির ঠিকানাটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হলো শনির আখড়া, ধনিয়া কলেজের অপোজিটে। যদি আপনারা শনির আখড়ায় আসেন তাহলে এই ধনিয়া কলেজের অপোজিটেই দেখতে পাবেন আপনার এই নার্সারিটি। এখানে নানা রকমের গাছ আছে, তো আপনাদের পছন্দ মতো যে কোনো গাছ আপনারা কিনে নিতে পারেন এখান থেকে। গাছ কিন্তু আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে, পরিবেশটাকে সুন্দর রাখতে সাহায্য করে এবং আমাদের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। সুতরাং আমাদের এই বেশি বেশি করে গাছ লাগিয়ে আমাদের পরিবেশটাকে সুন্দর করে গড়ে তোলার দায়িত্ব আমাদের নিজেদেরই। আমাদের প্রত্যেকেরই উচিত গাছ লাগানোর অভ্যাস গড়ে তোলা। গাছ লাগালে যেমন পরিবেশটা ভালো থাকে, আমরা নিজেরাও ভালো থাকতে পারি এই গাছ লাগিয়ে। এই গাছ লাগিয়ে আমরা কিন্তু আমাদের পরিবেশটাকে সুন্দর করে গড়ে তুলতে পারি। চারদিকে তাকালে খালি সবুজ আর সবুজ, কী যে শান্তি লাগে, মানে বলে বোঝানো সম্ভব না। এই সবুজের সাথে থাকতে কার না ভালো লাগে। আমার তো মনে হয় প্রতিটা মানুষেরই সবুজ গাছপালার সাথে থাকতে অনেক ভালো লাগে। এক একজনের চিন্তাভাবনা এক এক রকম, হয়তো বা গাছ লাগাতে অনেকের ভালো লাগে, অনেকের লাগে না। তবে সবুজের সাথে থাকতে কিন্তু আমার মনে হয় প্রতিটা মানুষেরই ভালো লাগে।
অনেক কথাই আপনাদের সাথে বললাম, এখন আবার বলবো, যদি আপনাদের গাছ কিনতে ইচ্ছে করে তাহলে আপনারা এই নার্সারিতে চলে আসতে পারেন। আশা করি দেখে শুনে সুন্দরভাবে মনের মতো গাছ কিনতে পারবেন। এক পলকে পুরো নার্সারিটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। যারা গাছ লাগাতে ভালোবাসেন আশা করি তাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট করে আমার পাশ চ্যানেলটির পাশেই থাকবেন আশা করি। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।